আনন্দ সংবাদ, শুভ সংবাদ। গোবরাছড়া রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে আপামর জনসাধারণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের 163তম জন্ম জয়ন্তী উপলক্ষে আজকের এই মঙ্গল শোভাযাত্রা। উক্ত শোভাযাত্রা বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই শোভাযাত্রা। শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করুন এবং আপনাদের সহযোগিতার মেলবন্ধন বাড়িয়ে দিন এবং এই সহযোগিতা শুধু আপনাদের জন্য সকলের শুধু সুদূর আগমন যে শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গালার মাল্যদান এবং তারপরে হচ্ছে বিদ্যালয়ে অঙ্কন প্রতিযোগিতা। শুধু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই নয়, বিদ্যালয় থেকে আসা এবং বিভিন্ন স্কুল থেকে আসা সকল ছাত্রছাত্রীদের নিয়ে আজকে এই অঙ্কন প্রতিযোগিতা এবং সেই অঙ্কন প্রতিযোগিতার আগামী 26শে বৈশাখ বিদ্যালয়ে প্রাঙ্গণে তাদের প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করানো হবে এবং এই অনুষ্ঠানটিকে আপনারা সহযোগিতার মেলবন্ধন বাড়িয়ে দিন এবং সকলকে জানাই আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে। নমস্কার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। নমস্কার।